জাস্ট আমি পৌঁছে যাই একবার। মাই গড, মাই গড, আমার মনে হয় ক্র্যাশ হয়ে যাবে। ও ও ও ও ক্র্যাশ না হয়। Alright guys, welcome back to my another gameplay video. আজ আমরা আবার খেলতে চলেছি Real Flight Simulator. আগের পার্টে আমরা আমাদের প্লেনটাকে না ভালো করে টেক অফ করিয়েছিলাম অ্যান্ড পুরো জার্নিটাও কমপ্লিট করেছিলাম, বাট এন্ডিংয়ে না আমাদের landing য়ে একটু গড়বড় হয়ে যায় আর আমাদের প্লেনটা ক্র্যাশ হয়ে যায়। আমাদের প্লেনে যত প্যাসেঞ্জার ছিল সবাই ওই ক্র্যাশে মারা যায়। সো আজকে আমরা এসেছি আমাদের প্লেনটাকে ভালো করে ল্যান্ড করাতে অ্যান্ড যত প্যাসেঞ্জার থাকবে তাদের সেফলি ল্যান্ড করাতে। সো চলো গাইস, দেখা যাক আমি আজকে করাতে পারি কিনা। Let's go. Okay, so আগের বারেও আমরা চুজ করেছিলাম Airbus A three twenty two two hundred, এই প্লেনটাই আমরা ফ্লাই করব। অ্যান্ড এবারে আমরা না আমাদের লোকেশনটা একটু চেঞ্জ করে নিয়েছি, আমরা অন্য কান্ট্রিতে আমাদের এয়ারপোর্ট শিফট করে নিয়েছি, যেটা হচ্ছে তোমার রিভার সাইড দিয়ে স্যান, ঠিক আছে? এখানে আমরা ফ্লাই করতে চলেছি, যেটা I don't know কোথায় পড়ে, বাট যেখানেই পড়ুক গাইস, আমাদের ল্যান্ড করানো নিয়ে কথা, আর আজ আমরা সেটা করিয়েই ছাড়বো। ওকে অলরাইট গাইস, সো আমরা চলে এসেছি আমাদের এয়ারপোর্টে। এটা হচ্ছে আমাদের রানওয়ে অ্যান্ড এই প্লেনটা আজকে আমরা ফ্লাই করাতে চলেছি, যেটা হচ্ছে আমাদের এয়ারবাসের A three twenty two two hundred. ভাই দেখতে অনেকটা কুল অ্যান্ড আমাদের যেতে হবে, দেখো ওকে আমাদের টেক অফ করতে হবে এখান দিয়ে অ্যান্ড ল্যান্ড করতে হবে এখানে। আমি বুঝতে পারি না এই গেমটা এরম কেন দেয়। দেখো টেক অফ দিয়ে landing আমরা সিধা সিধি না করে এতটা টেরে বেঁকে করে আমাদের যেতে হয়, এতে না আমাদের টাইমটা ওয়েস্ট হয় অ্যান্ড প্যাসেঞ্জারেরও লেট হয় আর ফিউলও কনজামশান অনেকটা বেশি হয়, বাট তাও আমাদের এরমভাবে যেতে হবে। সো সবার ফার্স্টে আমরা যেগুলো করেছিলাম এবারেও আমরা করে নেবো। ফার্স্ট তো আমাদের গ্রাউন্ড স্টাফ লাগবে না, গ্রাউন্ড স্টাফের কোনো দরকার নেই, আমরা লোড দিয়ে দেবো। তার আগে আমরা লাইটগুলো জ্বেলে নেবো, nav light, beacon light, dome light, dome lights on, landing light, এটার কোনো দরকার নেই এখন, স্ট্রোব লাইট, লোগো লাইট, চলো ডান। আমরা সব কটা লাইট জ্বেলে নিয়েছি, এগুলো না ওড়ার সময় আমাদের কাজে আসবে। ভাই দেখে বুঝতে পারবে কোনো অন্য প্লেন এসে আমাদের ওপরে ক্র্যাশ করবে না। তো ডান এটা। এবারে আমাদের গ্রাউন্ড দিয়ে আমাদের লোড করতে হবে। আগের বারে আমরা সেভেন্টি সিক্স পিপল নিয়েছিলাম, এবারে না আমরা একটু কম পিপল নেবো যাতে আমাদের প্লেনটা ক্র্যাশ হলেও বেশি মৃত্যু না হয়। সো চলো, বাট আমি অলমোস্ট আমি ট্রাই করবো যে আমার হান্ড্রেড পার্সেন্ট কি আমি আমার প্লেনটাকে ল্যান্ড করিয়ে দিই এবারে, বাট তবুও यार একটু রিস্ক তো আছে গাইস। সো ফর্টি পিপল, বেশি নয়, thirty nine forty, okay done. Pax door closed. কার্গোতে আমরা নেবো five hundred kilo, three fifty, five hundred done. And ক্যাটারিংসে আমরা নেবো কত, থার্টি ফর্টি পিপল আছে, বা এত নয়, এত নয়, লোড অত নিলে আমাদের হবে না ইয়ার, অত খাবার নিয়ে আমরা করবোটা কি, একটু কমই রাখবো, টোয়েন্টি কিলো মতো রাখবো, ওতে আমাদের কাজ হয়ে যাবে। ফর্টি পিপল আর কতই খাবে।
চলো আস্তে আস্তে বলতে দাও, স্পিডে হলে না ওটা চলে যাচ্ছে। Okay done guys, twenty one kilo আমরা করে দিয়েছি। অ্যান্ড ফিউল আমাদের যা আছে থাক, এটা অনেক ফিউল ছোটো জার্নির জন্য, সব আমরা ক্লোজ করে দিই। চলো, আর এটা অটোমেটিক আমার মনে হয় ক্লোজ হয়ে যাবে। ডান গাইস, আমরা আমাদের সব কিছু প্যাসেঞ্জার দিয়ে শুরু করে কার্গো দিয়ে শুরু করে ক্যাটারিং মিলস অবধি আমরা সব ফিল করে দিয়েছি। এবারে আমাদের প্লেনটাকে টেক অফ করাতে হবে, যেটা আগের বারে আমরা ইজিলি করিয়ে নিয়েছিলাম, অ্যান্ড I hope এবারেও আমরা করিয়ে নেবো। চলো ফার্স্ট তো আমাদের পার্কিং ব্রেক সরাতে হবে, পার্কিং ব্রেক সরিয়ে দিয়েছি। গিয়ার আমাদের থাক, ফ্ল্যাপস ফুল। ওকে দেখো ফ্ল্যাপস হচ্ছে এই ডানাটা, আর যে আগের পার্টটা দেখুনি সে গিয়ে আগের পার্টটা দেখতে পারো यार, তো মজা আসবে তোমাদের यार। আমাদের একটু landing য়ে জাস্ট মিস্টেক হয়ে গেছিলো তার জন্য। চলো all check all done, let's go. এবারে আমরা আমাদের গাইস ফ্লাইটটাকে ওড়াতে চলেছি, let's go. Thruster না, ইঞ্জিন ইঞ্জিন স্টার্ট করতে হবে। ওয়েট ওয়েট, আমরা ইঞ্জিনই স্টার্ট করিনি, উড়িয়ে দিচ্ছিলাম। মাই গড, এক্ষুনি একটা ক্র্যাশ হয়ে যেত। Engine on, engine on, let's go guys. এবারে আমরা চলেছি আমাদের প্লেনটাকে ওড়াতে। ভাই টেক অফ অতটা মুশকিল হবে না, জাস্ট আমার রানওয়েতে রাখতে হবে। আমি রানওয়ের বাইরেতে যদি আমার প্লেনটা নিয়ে যাই আমার গিয়ারগুলো ভেঙে যাবে। চলো ভাই, একেবারে আমরা ফুল থ্রাস্টার দিয়ে দিয়েছি, স্পিডটা ধরলেই আমরা আমাদের প্লেনটাকে ওপরে করব। চলো স্পিড হয়ে গেছে, এবার ধীরে ধীরে ওপরে করা যাক। ওঠ ওপরে ওঠ, ওপরে ওঠ, ওঠ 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 ওঠ। Okay okay okay, done done guys, finally আমরা আমাদের প্লেনটাকে উড়িয়ে দিয়েছি। এবার আমার কোনো কাজ নেই, আমি জাস্ট একে অটো পাইলটে ছেড়ে দেবো, অটো পাইলট ওর নিজের কাজ করতে থাকবে। চলো এবার ও ডেস্টিনেশন অবধি নিয়ে যাবে, বাট তার আগে এটা দেখো না यार, কি সুন্দর সানরাইজ হচ্ছে এদিকে পাহাড়ের মধ্যে দিয়ে। ভাই ভিউ অসাম আছে এর। আর নিচে দেখতে পারো यार, নিচে হচ্ছে এগুলো সব সিটি, টাউন, ভিলেজ বগেরা, যেটা বম দেখতে ভাই নাইস এটা। বাট এবারে যাই হয়ে যাক গাইস, আমাকে landing করাতেই হবে। আমরা ফার্স্ট যাচ্ছি, আমরা এক মিনিট, আমরা ফার্স্ট যাচ্ছি গাইস টেক অফ দিয়ে এইখান অবধি, এই পয়েন্ট অবধি যাব, তারপরে এই পয়েন্ট অবধি আসবো, দেন আমরা আমাদের প্লেনটাকে landing করাতে নিয়ে যাব। ভাই এটার মানে আমি বুঝতে পারি না यार, এতটা ঘোরানোর কি দরকার यार, আমাদের ফিউল কনজামশন হচ্ছে, আমাদের প্যাসেঞ্জারের টাইম ওয়েস্ট হচ্ছে यार, বাট তাও এরমভাবেই যাচ্ছে यार। আর আমরা আমাদের গিয়ারটাকে তো ফার্স্ট উঠিয়ে নিই यार, গিয়ার ক্লোজড। চলো দেখো আমরা আমাদের গিয়ারটা উঠিয়ে দিচ্ছি, ডান। এটা একবারে landing করার সময় আমাদের কাজে লাগবে, তার আগে কাজে লাগবে না। আর আগের বারে কি হয়েছিল না, আমরা গিয়ারটা খুলতে ভুলে গেছিলাম বলে না landing য়ে লেট হয়েছিল, আর landing য়ে লেট হওয়ার কারণে আমরা ফার্স্টে landing ই করাতে পারিনি, আর তারপরে ওটা landing রানওয়ের সিধে আসেইনি ওটা আর, তাই জন্য আমাদের ক্র্যাশ হয়ে গেছিলো, আর যতজন ছিল সবাই মারা গেছিলো। বাট এবারে ওই ভুলটা আমি করবো না, এবারে আমি আগে দিয়ে landing গিয়ারটা খুলে দেবো, নইলে এবারেও ক্র্যাশ হবে। তো চলো ওয়েট করি, আমরা ডেস্টিনেশনটা পুরো কমপ্লিট করি, তারপরে আমরা landing য়ে দেখছি। Let's go guys, চলো।
Two thousand years later.
আমাদের এয়ারপোর্ট দেখা যাচ্ছে এখান দিয়ে, landing এয়ারপোর্ট। এই সামনেটায় আমাদের ল্যান্ড করাতে হবে। আর দূরেও একটা এয়ারপোর্ট আছে, বাট দূরেটা আমাদের টেক অফ স্পট ছিল, আর এটা হচ্ছে আমাদের landing. বাট এবারেও আমার কেন এরকম মনে হচ্ছে যে আমার landing টা ওয়াট লাগতে চলেছে। বাট চলো আগে গিয়ারটা আমি নামিয়ে নিই, গিয়ার ডাউন ফার্স্ট, যেটা আগের বারে আমি ভুলে গেছিলাম, বাট এবারে আমি গিয়ার ডাউন আগেই করে নিয়েছি। চলো done, gear down, brakes max করে দেবো আমরা এখান দিয়ে। ব্রেকস থ্রি হয়েছে, ম্যাক্স এটা বাদে আমরা দেবো স্পয়লার ওয়ান, তোমার ফ্ল্যাশ থ্রি। এটা একটু আমাদের প্লেনটাকে নিচে নিয়ে আসবে, যেটার ফলে না আমরা আমাদের landing টা ঠিক মতো করাতে পারবো। আগের পার্টে অনেকটা উপর দিয়ে আমরা landing স্পটের উপর দিয়ে বেরিয়ে গেছিলাম, ফ্ল্যাপসটা নিচু করা ছিল না বলে। ফ্ল্যাপসটা টু করে দিই, আরেকটু নিচে আসবে। ফ্ল্যাপস টু করে দিয়েছি, ওয়ান করে দিই, আরও নিচে যাক। স্পিডটা আমাদের অনেক বেশি আছে, স্পিডটা কমিয়ে দিই একটু। ভাই ন্যাভিগেশন অফ করো। অ্যান্ড এবার আমরা সিধে যাবো নিচে। চলো ভাই, আমরা পুরো landing য়ের সিধা সিধি আছি, তো চান্স তো আছে যে আমি ল্যান্ড করিয়ে দেবো। ওই ওয়েট ওয়েট, অ্যালার্ম বাজছে কিছু আমাদের। Scene create, what the hell. But আমি ল্যান্ড করাতে চলেছি। ভাই আমাদের প্লেনটা সিধে নিচে যাচ্ছে। ওয়েট, নো পুল আপ, আমি নিচে করতে চলেছি গাইস। অটো পাইলট দিয়ে সরিয়ে দিই অ্যান্ড ধীরে ধীরে এটাকে নামাবো। ওকে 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 ভাই, একদিকে আমাদের টিল্ট হয়ে আছে প্লেনটা, বাট আমরা নামিয়ে দিয়েছি almost guys. Brake thruster, oh my god, shit shit shit, replay almost আমরা করে দিয়েছিলাম। আমাদের স্পিডটা আর একটু কম করার দরকার ছিল। শেট, আমরা ডাইরেক্ট অনেকটা নিচে করে দিয়েছি। শেট, ও মাই গড, আর একটু মুন্ডিটা উঁচু করে আমায় ঠিক করলে তবে হতো আর। শেট শেট শেট, বাট কোনো ব্যাপার না, আরেকবার ট্রাই করলে গাইস আমরা করে দেবো। আমি বুঝতেই পেরেছিলাম যে আমার ওয়াট লাগবে, রিট্রাই। ও মাই গড, আমরা টেক অফ তো ভাই ভালো করে করে দিচ্ছি, বাট আমাদের landing য়ের সময় আমাদের কি হচ্ছে? চলো সব কিছু আবার আমাদের করতে হবে প্রথম দিয়ে। Load pax door open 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 দিয়ে দিই, এক দুজন দিয়ে দিই গাইস, আমরা ভিআইপি পার্সন নিয়ে যাবো এবারে। অ্যান্ড কার্গো আমাদের থাকলো না থাকলো কোনো অসুবিধা নেই। অ্যান্ড মিলস আমাদের এক দু কিলোই হয়ে যাবে, দুজন আর কতই খাবে। তো ক্লোজ। কার্গোটা হতে না অনেকটা টাইম লেগে যাচ্ছে আমাদের, কোনো ব্যাপার নয়। ততক্ষণ আমরা ফ্ল্যাপসটা ফুল করে দিই, flaps full, brake remove, gear আমাদের থাক, ইঞ্জিনটা অন করে নিই আমরা, ইঞ্জিন অন। কার্গোটা এবারে আমরা এমার্জেন্সি এখন হয়নি কোনো, তাড়াতাড়ি হয়ে যা, কত টাইম নিচ্ছিস তুই? দেড়শো কিলো ফিল করতে এত টাইম নিচ্ছে।
Five Later.
ডান, আমরা সব কিছু ফিল করে দিয়েছি অ্যান্ড সব কিছু ক্লোজও করে দিয়েছি আমরা। এবারে আমরা ইঞ্জিনটা স্টার্ট করব। Engine fire fire, done. Engine আমরা স্টার্ট করে দিয়েছি। এবারে থ্রাস্টার দিয়ে জাস্ট আমরা ওড়াবো, যেটা আমরা ইজিলি করে নিচ্ছি, বাট landing হচ্ছে না আমাদের দিয়ে। এইবারেও আগের বারের যেই প্যাসেঞ্জারগুলো ছিল সবার ওয়াট লেগে গেছে, সবাই চলে গেছে ভগবানের কাছে। বাট এবারে আর যাবে না। এবারে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করবো। ফায়ার ফায়ার, চলো প্লেনটাকে জাস্ট আমরা টেক অফ করাবো এখান দিয়েই। একবার স্পিড ধরে নিলে না টেক অফ অটোমেটিকলি হয়ে যাবে, টেক অফে কোনো অসুবিধা নেই। অ্যান্ড টেক অফ করে আমি এটাকে পুরো অনেক দূর অবধি ভালো করে নিয়ে যেতে পারবো অটো পাইলট ছাড়াও। দেখো যতক্ষণ না আমি হেলাচ্ছি আমার প্লেনটা একদম স্ট্রেট চলতে থাকবে অ্যান্ড ঠিক জায়গায় এসে তবেই থামবে। চলো অটো পাইলটে দিয়ে দিই এবার আমরা। ডান, আমরা অটো পাইলটে দিয়ে দিয়েছি। দেখো সো কুল। এবার আমি সব কটা লাইট আগে ওপেন করি, অন করে দিই। Nav light, beacon light, strobe light, logo light and dome light. Okay done. চলো সব কিছু লাইট আমরা জ্বালিয়ে দিয়েছি। ট্যাক্সি লাইট এইসব এখন লাগবে না, landing লাইট, ট্যাক্সি লাইট এসব তো বাদে আমরা ইউজ করে নেবো, ওতে কোনো অসুবিধা নেই। এবারেও আমাদের একটু ওয়েট করতে হবে যতক্ষণ না আমরা পৌঁছে যাই। বাট আমি ওখানে landing করিয়ে দিতাম, একবারে না আমাদের প্লেনটা পুরো নিচে গোত্তা মেরে দিয়েছে, ওই জন্য আমার landing টা হলো না, ক্র্যাশ হয়ে গেছে। একটুকুনটি যদি আমি উপরে রাখতাম না, ধীরে ধীরে আমরা গ্রাউন্ডটা টাচ করলে তবে আমরা ঠিক মতো landing করে দিতাম, বাট হয়ে গেছে, আর কি করা যাবে। বাট এবারে আমি আমার পুরো hundred percent and two hundred percent practice দিয়ে গাইজ আমি করবো, যেগুলো আমি শিখেছি এবার ওইটা সব কিছু লাগিয়ে দিয়ে আমরা করবো। সো তোমরা লাইক করে দাও ভিডিওটা আর subscribe করে ডিমেনশনস গ্যাং জয়েন করে দাও। আর ডাব্লিউ জিরো সিক্স এবারে আমি আসছি। আর যে দুজন প্যাসেঞ্জার আছে তোমরা ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমার ভাই একটা প্রো পাইলট, এটা আজকে প্রুভ করে দেখাবো আমি। আজকে না মিন্স এইবারে, আজকে তো প্রুভ হবেই না, কারণ আজকে ফার্স্ট প্লেনটাই আমি ক্র্যাশ করিয়ে দিয়েছি, সরি তার জন্য। বাট এই প্লেনটা আমি ক্র্যাশ করাবো না। আর ফ্ল্যাপসটাকে না আমরা যত আগে যাবো তত ধীরে ধীরে কমাতে থাকবো, তবে আমাদের প্লেনটা নিচে আসতে থাকবে। যত গ্রাউন্ডের কাছে আসবে না landing করাতে আমার সুবিধা হবে। আমার শুধু এটা খেয়াল রাখতে হবে যাতে আমার প্লেনটা না রানওয়ের সিধে অবধি থাকে, একদম সিধা সিধি থাকলে ল্যান্ড করাতে তবেই সুবিধা হবে, আদারওয়াইজ তো ফের ক্র্যাশ হবে। স্পয়লার টুয়ে করে দিয়ে এবার আমরা অনেকটা কাছে চলে এসেছি। ধীরে ধীরে আমাদের প্লেনটাকে গ্রাউন্ডের কাছে নিয়ে আসতে হবে। আমাদের দেখো এখন অ্যাটিটিউড লেভেল যেটা আছে না, মতলব গ্রাউন্ড দিয়ে আমরা কতটা উপরে উঠছি সেটা আরও নিচে নেমে আসছে। ইলেভেন থাউজেন্ড হয়ে গেছে আর এটা আরও নিচে নামতে থাকছে। গিয়ার বিয়ার সব আমরা ডাউন করে রেখেছি। চেক চেক, landing লাইটটা জ্বেলে নেবো আমরা। Landing lights on, okay done guys. এবার দেখো দেখা যাচ্ছে ভাই আমরা পুরো সিধাই আসছি, জাস্ট আমি landing করাবো এবারে। আর ফ্ল্যাপস টুয়ে দেওয়া আছে তো আমাদের কোনো অসুবিধা হবে না, অনেকটাই নিচে দিয়ে উঠবে তো হয়ে যাবে, হয়ে যাবে গাইস। এবারে জাস্ট তোমরা প্লে করো, আর যদি হয়ে যায় তোমরা লাইক করে subscribe করে যেও।
ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, অ্যালার্ম দিচ্ছে। আর লো স্পিড, ওয়েট, আমরা ফ্ল্যাপস থ্রিতে দিয়ে দিয়েছি। ফ্লাইট স্লো হয়ে গেছে ভাই, পৌঁছাতে পারবো তো আমরা? অটো পাইলটেই তো দেওয়া আছে, জাস্ট আমি পৌঁছে যাই একবার। মাই গড, মাই গড, আমার মনে হয় ক্র্যাশ হয়ে যাবে। ক্র্যাশ না হয়, ও ও ও ও মাই গড, ক্র্যাশ না হয়, ক্র্যাশ না হয়, হয়নি হয়নি guys, done done done. Okay alright guys. Oh my god, my god, my god, brake brake brake. Okay guys, done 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 done. ভাই ব্রেক লাগ, ব্রেক লাগ, brake thruster, brake thruster. Okay done. Brake আমি এদিক দিয়ে টিপেছি, thruster thruster thruster, reverse thruster. Okay okay হয়ে গেছে, ডান ডান ডান। বাস stop stop, my plane stop, সিধা সিধা সিধা। Okay guys, done. Yeah yeah bro, yeah, finally guys আমরা করে দিয়েছি, আমরা সেফলি landing করে দিয়েছি। Woo! Flap zero. Yo brother, guys, finally, my god, unbelievable things. Woo woo! চলো গাইস, ও গিয়ে তো বন্ধ করা যাবে না, ব্রেকস থাক, স্পয়লার আমরা জিরো করে দিই। ওকে গাইস, এবার আমরা এই প্যাক্স ডোরগুলো ওপেন করে এদের নামিয়ে দিই। Okay, pax door close, cargo door zero. চলো, অ্যান্ড মিল করার কোনো দরকার নেই আমাদের, mill open, mill zero. Woo, finally guys আমরা দুজনকে সেফলি ল্যান্ড তো করিয়ে দিয়েছি। অ্যান্ড হ্যাপি জার্নি। আর আর হয়ে গেছে গাইস, তোমরা দেখো এবারে দেখো আমি ল্যান্ড তো করে দিচ্ছি, তো তোমরা subscribe করে ডিমেন্সিয়াস গ্যাং জয়েন করে দাও। অ্যান্ড ভিডিওটা পছন্দ হলে ভিডিওটা লাইক করো। আর কোনো ড্যামেজ হয়নি আমাদের প্লেনে বেশি। আমি ভাবছিলাম আমাদের প্লেনটা ঠিকই যাবে নিচে, বাট না, রানওয়ে অব্দি চলে এসেছিলো যা হোক করে। ইঞ্জিনটা অফ করতে দাও, ইঞ্জিনটা আওয়াজ করছে, ইঞ্জিনস, ও সরি অফ করতে হবে। চলো অফ, ডান গাইস। Woo! And হয়ে গেছে, দেখো আমাদের ডেট টাইম সব কিছু দিয়ে দিয়েছে আমাদের ডিটেলস বগেরা। So I hope you like this video. So please subscribe my YouTube channel and join Demons Gang. Then see you in the next video guys. এরকম ভিডিও দেখার জন্য করে দাও প্লিজ subscribe. আর ভাই ওয়াও নাইস ইয়ার ভাই, ফার্স্ট টাইম আমি ল্যান্ড করালাম ইয়ার। Woo!